চিরুনি অনেকে অনেক রকমভাবে রাখে, এরকমও রাখতে পারে, যে যেরকম খুশি রাখলো। আমাদের কেচিতে এবং কাগজে কি প্র্যাকটিস হয়েছে? 90 ডিগ্রি প্র্যাকটিস হয়েছে না? সেটা আমরা ড্যামিতে নিয়ে আসবো। 45 ডিগ্রি প্র্যাকটিস হয়েছে, আমরা সেটা ড্যামিতে নিয়ে আসবো। একদম হালকা হালকা করে, আমি পাচ্ছি বেশি করে কেটে দিলাম তা নয়, আমি কি করছি জাস্ট হালকা করে। এবং একটা জিনিস ভালো করে খেয়াল করবে, ফলো করবে, আমি আমার কেচি ধরার স্টাইল, চালানোর স্টাইল আমি সেম টু সেম রেখেছি যেটা আমাদের প্র্যাকটিসে ছিল। এই না যে চুল পেলাম এবার আমি যেমন খুশি তেমন চালাবো, তা নয়। আমাদের পুরো সিস্টেম মেনটেন করে দেখবে আমার শুধুমাত্র বুড়ো আঙুলি নড়ছে, কিন্তু ভালো করে ফলো করতে পারছো? গুড মর্নিং সবাইকে, বসো। চেষ্টা করবে ফার্স্ট 25টা ক্লাস যেন মিস নাই হয়। প্রত্যেকটা ক্লাস ইম্পর্টেন্ট, সেটা ছোট কম ইম্পর্টেন্ট হোক একটু বেশি ইম্পর্টেন্ট হোক, কিন্তু প্রত্যেকটা ইম্পর্টেন্ট। আচ্ছা দেখো, আমাদের আজকে ড্যামি কাটিং প্র্যাকটিস হবে। প্র্যাকটিস কি হবে? আমরা কাগজে কি যেই প্যাটার্নটা আমরা কাগজে প্র্যাকটিস করেছি সেম টু সেম ওই প্যাটার্ন আমরা প্র্যাকটিস করব। ভালো করে দেখে নেবে। আমি এই যে চুলটা, আচ্ছা এটা ড্যামির চুল তো একটু প্রবলেম হতে পারে, এরকম ধরবো আসবে না, পড়ে যাবে। তো আমি আবার কি করতে পারি, ব্যাক সাইড দিয়েও কম্বিং করে এটাকে কি করতে পারি। চিরুনি থাকছে কোথায়? কোথায় আমার এই এখানটায় থাকছে। অনেকে এরকম রাখে, চিরুনি অনেকে অনেক রকমভাবে রাখে, এরকমও রাখতে পারে, যে যেরকম খুশি রাখলো। আমাদের কেচিতে এবং কাগজে কি প্র্যাকটিস হয়েছে? 90 ডিগ্রি প্র্যাকটিস হয়েছে না? সেটা আমরা ড্যামিতে নিয়ে আসবো। 45 ডিগ্রি প্র্যাকটিস হয়েছে, আমরা সেটা ড্যামিতে নিয়ে আসবো। যে প্র্যাকটিস আমরা কাগজে করলাম সেম টু সেম আমরা ড্যামিতে আনতে পারলাম তিনটে কাটিংয়ে। আরও একটা দুটো প্র্যাকটিস ছিল যেটা সাইডের প্যাটার্ন ধরে, যেটা চেয়ারে কাগজ লাগিয়েছিল, 90 ডিগ্রি হলো যেটা আমাদের ইসে ছিল, 45 ডিগ্রি হলো, 0 ডিগ্রির হলো, এই প্র্যাকটিসটাও আমরা রাখবো। এবং তার সাথে আমাদের কাগজেই ছিল যেটা চেয়ারে লাগিয়ে, মনে আছে আমাদের প্রত্যেকটা প্র্যাকটিস দেওয়া ছিল। একদম হালকা হালকা করে, আমি পাচ্ছি বেশি করে কেটে দিলাম তা নয়, আমি কি করছি জাস্ট হালকা করে। এবং একটা জিনিস ভালো করে খেয়াল করবে, ফলো করবে, আমি আমার কেচি ধরার স্টাইল, চালানোর স্টাইল আমি সেম টু সেম রেখেছি যেটা আমাদের প্র্যাকটিসে ছিল। এই না যে চুল পেলাম এবার আমি যেমন খুশি তেমন চালাবো, তা নয়। আমাদের পুরো সিস্টেম মেনটেন করে দেখবে আমার শুধুমাত্র বুড়ো আঙুলি নড়ছে, কিন্তু ভালো করে ফলো করতে পারছো?
পুরো সুন্দর সিস্টেম করে এটা করব। ওকে, এই প্যাটার্নে করছি। এই প্যাটার্নে আমাদের কোন হাতে চিরুনি থাকছে, কোন প্যাটার্নে ভালো করে একবার দেখে নাও। এই প্যাটার্নে আমাদের বাঁ হাতে চিরুনি থাকছে, কিন্তু যখন আমরা উপরের হেয়ার ধরছি তারা কনফিউজ হয়ে যাচ্ছে আজ যে আমি কোন হাতে আমি চিরুনি ধরবো। উপরের হেয়ার তারা বুঝতে পারছে না, বুঝতে পারছো? উপরের হেয়ার এটুকু, এটা হচ্ছে মাইন্ডে স্টার মার্ক করে রেখে দেবে। যখনই আমি সাইডের চুল কাটবো তখন আমার বাঁ হাতে চিরুনি, যখন উপরের চুল কাটবো তখন আমার ডান হাতে চিরুনি। কেচি কি হবে? কেচি চলে আসবে আমাদের ফ্লিপ মুডে, এবং কাজ ভালো করে দেখে নাও আরেকবার। কেচি আমার ফ্লিপ মুডে, ডান হাতে আমার চিরুনি। অনেকে দেখলাম একটু ভুল করছে, কনফিউশন কোন হাতে কি করবে, ঠিক আছে? ডান হাতে চিরুনি এবং দেন আমি আমার কাজ করব। কিভাবে কাজ করব? যেহেতু এটা ড্যামির হেয়ার, এই যে পড়ে যাচ্ছে, আমি এটাকে আমার সুবিধা অনুযায়ী যেভাবে কম করলে, যেভাবে চিরুনি করলে আমার সুবিধা হয় সেভাবে আমি ধরবো। ধরার স্টাইল সেই প্রথমের আঙুল আমার প্রথমের দিকে, পরের আঙুল তোমাদের দিকে, তালু আমার দিকে, দেখো ব্যাক সাইড দেখো তোমাদের দিকে, হয়ে গেল। দেন এই যে চিরুনি কোথায় রাখবো, চিরুনি অনেকে অনেক জায়গায় রাখে, অনেকে এরকম রাখে, অনেকে এরকম রাখে, তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী রাখবে। আমি জাস্ট এখানটায় রাখছি, আমি এখানটাই রাখি। দেন কি করব, ফ্লিপ মুডটাকে আমরা অফ করব, মানে হচ্ছে আমরা একটা ফোর্সে আবার এটাকে হাতে নিয়ে চলে আসবো। দেন এবার কাজ হবে। এতে এটা হচ্ছে আমাদের প্র্যাকটিস। চুল কাটা গেলে গেল, না গেলে না গেল, ওটা ইম্পর্টেন্ট না, মেন হচ্ছে আমাদের প্র্যাকটিস। যদি সামথিং কাটা যায় খুব ভালো, ঠিক আছে? বুঝতে পারছো? ফ্লিপ মুড অবশ্যই রাখবে, ফ্লিপ মুড অবশ্যই রাখবে, ফ্লিপ মুড কেউ ভুলবে না। হ্যাঁ হ্যাঁ, না না, প্রথমে 90, আমাদের প্র্যাকটিসে যেটা হয়েছে কাগজে সেম টু সেম হবে। প্রথমে 90, দেখছো হাত কিন্তু মিসম্যাচ চলছে ব্রেনের সাথে, বুঝতে পারছো তো? মিসম্যাচ চলছে, এটাকে ইসে আনতে হবে। আর আরেকটা জিনিস, উপরের হেয়ারে ডান হাতে চিরুনি, ডান হাতে, হ্যাঁ ডান হাতে চিরুনি।
খুব ইম্পর্টেন্ট একটা প্র্যাকটিস দেখাবো, যেটা আগামী 1 থেকে 1.5 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, যে যতদিন সব থেকে ভ্যালুয়েবল প্র্যাকটিস ওটা। আজকের যেটা দেখাবো ছুটি হওয়ার আধ ঘন্টা আগে অল টাইম বাড়িতে বসে প্র্যাকটিস থাকবে ওটা।